হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউজে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আপু আজকে শাড়ি দেখাবো আপু।
আচ্ছা, প্রচুর শাড়ি কিন্তু এখানে ভাইয়া নিয়ে নিয়েছে। আমরা একটা একটা করে সব শাড়ি কালেকশনগুলো দেখে নিব। অনেকগুলো কালেকশন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এই যে শুরুতেই কিন্তু খুব সুন্দর একটা শাড়ি এখানে ভাইয়া রেখেছে। এগুলো কি কোনো অফার থাকবে ভাইয়া?
হ্যাঁ আপু, এগুলো সব অফারে থাকবে আপু।
আচ্ছা, এই সবগুলো শাড়ি আপনারা কিন্তু একদম অফারে পেয়ে যাবেন।
এই যে ভিতরে রেড কালার,
যে নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর,
এগুলো সব অফার প্রাইস থাকবে 300 টাকা আপু।
যেটাই নেবে 300।
হ্যাঁ, যেটা নেবে 300, অনলি 300 টাকা,
আচ্ছা, যেটাই নেবেন মাত্র 300 টাকায় এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন একদম লুটপাট অফার আপনাদের জন্য, মাত্র 300, অনলি 300 টাকায় আজকের এই শাড়ি কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগটা। দ্রুত অর্ডার করে ফেলবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। অনেক অনেক কালার আছে, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
অনলি 300 টাকা পেয়ে যাবে।
মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
300 টাকা দিয়ে এত সুন্দর কালার আপু, প্রত্যেকটা শাড়ি গেছে।
দেখেন 300 টাকায় খুবই সুন্দর। ভিডিও কলে কি দেখার অপশন আছে ভাইয়া?
হ্যাঁ, ভিডিও কলে দেখার অপশন আছে।
আচ্ছা, কেউ যদি ভিডিও কলে দেখতে চান ভিডিও কলে দেখার অপশন আছে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। মাত্র 300 টাকায় আজকে সব শাড়ি দিয়ে দিচ্ছে ভাইয়ারা। দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে কালারগুলো অনেক সুন্দর, সুতি,
এই যে কালারটা দেখেন খুবই সুন্দর। যার যেটা পছন্দ, একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন।
অনলি 300 টাকা, প্রত্যেকটা শাড়ি 300। কালার আছে অনেক সুন্দর কালার।
মাত্র 300 টাকা, যেটাই নেবেন মাত্র 300 টাকা। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন।
এই যে এটা একটা রেড কালার হবে, এটা আসলা, এটা শাড়ি।
দেখেন এটা হচ্ছে আঁচল।
এই যে একটা হলো, এটা আরো সুন্দর,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। মাত্র 300, অনলি 300 টাকায় আজকের এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া ভাইয়াদের কিন্তু অফারে বিভিন্ন কালেকশন ভাইয়ারা দিয়ে থাকে। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে মোটামুটি বিভিন্ন ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। তো যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। অল্প দামের মধ্যে দারুণ সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 300 টাকা।
300।
প্রচুর কালেকশন কিন্তু ভাইয়া দেখিয়ে দিচ্ছে। আপনাদের যেটা ভাল লাগে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেন এবং ভিডিও কলে যদি আপনারা দেখতে চান ভিডিও কলে কিন্তু ভাইয়ারা দেখায় দিবে, সমস্যা নেই, আপনার ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
দেখার, হ্যাঁ।
এগুলোর পাশাপাশি ভাইদের কাছে থ্রি পিস আছে, আরও বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন আছে।
এর সঙ্গে আপু এই যে ওয়ান পিস আছে, এটাও 300 টাকায় পেয়ে যাবে।
ওয়ান পিসগুলো, তাই না? আচ্ছা, এই ওয়ান পিসও কিন্তু এর সাথে ভাইয়া দিয়ে দিচ্ছে মাত্র 300 টাকা।
300 টাকা,
ওয়ান পিসগুলো 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
300 টাকায় পেয়ে যাবে।
এটি কি সুতির মধ্যে ওয়ান পিস ভাইয়া?
হ্যাঁ, সুতি আছে, সুতি ছাড়াও আছে।
আচ্ছা, সুতি আছে, সুতি ছাড়াও আছে।
আচ্ছা, জর্জেট।
ওয়ান, এই যে এটা যেমন জর্জেট, জর্জেট এবং সুতি দুটাই আছে। এগুলো 300 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। যার লাগবে একটু দ্রুত অর্ডার করে ফেলেন। এর কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এগুলো 300 টাকা একদম রেডি ওয়ান পিস আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে অল ওভার কাজ করা, মানে সুতির মধ্যেই কিন্তু বেশি। হ্যাঁ, যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন,
হ্যাঁ, সুতি বেশি। সামনে গরম আসতেছে আপু, এর জন্য সুতি দিয়ে দিচ্ছে অফারে।
নিতে পারেন। হ্যাঁ, ভালো হবে।
এই যে একটা গ্রাউন্ড, এটাও 300 টাকা পেয়ে যাবে।
এই যে 300 টাকা। শপের লোকেশন দিয়ে দিব। এগুলোর পাশাপাশি আরও কোনো কালেকশন নিতে চাইলে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে Soha fashion house, railway Kalyan trust market, station road, Bogura, দোকান নম্বর 56, ফোন নম্বর 01778802526। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।